আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম সন্ধ্যার নাস্তা আয়োজন করার জন্য। তো আজকে ডাল দিয়ে ডালের ফুলুরি বানাবো। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং ডাল, এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, লবণ, নিয়ে নিলাম অল্প পরিমাণে আদা রসুন বাটা, দিলাম একটু হালকা পরিমাণ মরিচের গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিতে হবে।
মাখিয়ে নিব।
প্রত্যেকটা ডালের বড়ার ভিতরে পেঁয়াজ মরিচ প্রবেশ করে ভালো করে সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করা হয়ে গেল। তাও গরম হচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছি তেল। তো ওটা গরম হলে হাত দিয়ে সুন্দর করে ছোট ছোট করে বানিয়ে দিতে হবে। সুন্দর করে দিয়ে দিতে হবে ছোট ছোট করে, তাহলে ভাজাটা পরিপূর্ণ হবে। সুন্দর করে দিয়ে দিতে হবে। সুন্দর করে ভেজে নেব আমরা। ভাজা হলে এক পিঠ থেকে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। সবকিছু ঘরোয়া পদ্ধতিতে। তো এখন সুন্দর করে উল্টে দিতে হবে। সুন্দর করে উল্টে দিলাম।
ঘরোয়া পদ্ধতিতে অল্প খরচে সন্ধ্যার নাস্তা হয়ে গেল। বাচ্চা কাচ্চারা খুব পছন্দ করে। সুন্দরভাবে উল্টে নিলাম। না, উল্টে দিতে হবে, পরিপূর্ণ ভাজা হবে। চুলার আঁচটা একটু স্লো করে দিতে হবে, তাহলে আপনার পরিপূর্ণ ভাজা হবে। পরিপূর্ণ বাদামি কালার হবে দোনো পিঠ, ভিতরে কাঁচা থাকবে না, পরিপূর্ণ ভাজা হবে। বারে বারে উল্টে দিতে হবে। উল্টে দিতে হবে। কালারগুলো সুন্দর বাদামি কালার হয়ে গেছে। কিছু কিছু নামিয়ে নিচ্ছি, যেগুলো হয়ে গেছে কিছু কিছু নামিয়ে নিচ্ছি। সুন্দর করে নামিয়ে নিলাম। খুব সুন্দর কালার হয়েছে এবং পরিপূর্ণ ভাজা হয়েছে। এখন আমরা পরিবেশন করব। তো আমাদের ডাইলের বড়া বানানোর ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে বড়া তৈরি করেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব বানানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।